Hello guys, welcome to my channel. তো আজকে আমি চলে এসেছি বিখ্যাত পাইকারি মার্কেট চকবাজার ঢাকা, আর এটা হচ্ছে সোহানা জরি হাউস। এখানে আপনারা পেয়ে যাবেন বার্থডে সামগ্রী, আরো অনেক অনেক কালেকশন। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তেষট্টি চকবাজার, চার নং গলি, ঢাকা বারোশো এগারো। আপনারা সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টই উৎসাহ জাগে।
আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আপা, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আপা।
তো অনেক আগে আপনার দোকানে আমি ভিডিও দেখিয়ে দিয়েছি, অনেক অনেক কালেকশন দেখিয়ে দিয়েছি।
হুম,
তো একটু বলে দেন আপনাদের এখানে কি কি কালেকশন আছে।
আমাদের এখানে birthday, anniversary, baby shower, welcome, bride to be, বিভিন্ন ইভেন্টের ম্যানেজমেন্টের যত আর সকল আইটেম সব কিছু পাওয়া যায় আমাদের।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। তো আজকে কি দেখিয়ে দিবেন?
আজকে আমাদের ঈদের কালেকশন মেয়েদের হোলসেল অনলি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আমাদের কাবেরি আছে একশো একশো আশি টাকা বক্স কাবেরি।
একশো আশি টাকা বক্স ডজন না?
হুম জি, ইন্ডিয়ান কাবেরি একশো আশি টাকা। ইন্ডিয়ান নেহা আছে একশো আশি টাকা।
একশো আশি টাকা ডজন।
জি।
নেহা।
হুম, কাশ্মীরি আছে একশো নব্বই টাকা।
কাশ্মীরি একশো নব্বই টাকা।
জি, অর্গানিক আছে আপনার বর্তমানে যেটা ভাইরাল, ওইটা, হ্যাঁ ওইটা আছে দুশো টাকা বক্স অর্গানিক।
বাইরে না? দুশো টাকা বক্স অর্গানিক।
হুম জি,
আচ্ছা, এটা অর্গানিক না?
হ্যাঁ এটা আছে স্মার্ট, এটা আমাদের বাংলাদেশ কোম্পানি স্মার্টটা।
তারপর স্মার্ট, স্মার্ট এটা কত পড়বে
হুম, এটা অরিজিনালটা আপনার পড়বে দুশো টাকা বক্স।
অরিজিনালটা?
হ্যাঁ, কারণ কপিটা আছে, কপিটা আমার কাছে নেই।
হুম,
আর মমতাজ আছে, হ্যাঁ এই মমতাজ দুশো টাকা বক্স পড়বে মমতাজ বারো পিস।
মমতাজ, মমতাজ, হ্যাঁ এইটা দুশো টাকা বক্স না?
হুম জি।
ঠিক আছে।
তারপরে লিজান মেহেদি আছে আমাদের, শাহজাদি আছে, পাতাঞ্জলি আছে ইন্ডিয়ান।
হুম, হ্যাঁ, কত পড়বে লিজানটা?
লিজানটা পড়বে বর্তমানে আপনার দুশো চল্লিশ টাকা বক্স
দুশো চল্লিশ টাকা বক্স পড়বে না?
লিজান। হ্যাঁ, এগুলো টিউব আইটেম, টিউব আইটেম এগুলো আছে।
আচ্ছা, আর এটা কত পড়বে এটা?
এটা পাতাঞ্জলি পড়বে দুশো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান পাতাঞ্জলি।
আর শাহজাদি দুশো ষাট টাকা, দুশো পঞ্চাশ টাকা।
শাহজাদি দুশো ষাট টাকা, শাহজাদি দুশো পঞ্চাশ টাকা,
আর লিজান কত বলছেন?
দুশো চল্লিশ টাকা বক্স।
দুশো চল্লিশ, চল্লিশ টাকা।
এগুলো আছে মেয়েদের স্টিকার, মেয়েদের বিভিন্ন ডিজাইন স্টিকার আছে আমাদের কাছে, মেয়েদের হাতের স্টিকার।
হ্যাঁ দেখিয়ে দেন। হুম,
অনলি ষাট টাকা পিস পড়বে।
ষাট টাকা পিস।
হ্যাঁ, অনলি ষাট টাকা পিস, পাইকারি, পাইকারি তো।
পাইকারি রেটটা বলে দিচ্ছে, পাইকারি দোকান এটা।
হ্যাঁ, মডেল আছে অনেকগুলো।
অনেক মডেল পেয়ে যাবেন, ষাট টাকা পিস। অনেক অনেক ডিজাইন পেয়ে যাবেন।
জি, আমাদের বিশটা ডিজাইন আছে।
হুম,
আপনি পাইকারি যারা নিবে দোকানদার তাদের জন্য দেওয়া যাবে।
হ্যাঁ,
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ আমাদের ট্রান্সপোর্ট সম্ভব।
যারা পাইকারি নিয়ে বিজনেস করবে। হ্যাঁ আচ্ছা, অনেক অনেক
এগুলো আছে বার্থডে প্যাকেজ, যেভাবে যে ক্যাটালগ দেখতেছেন সেম দেওয়া আছে আপনাদের ক্যাটালগুলো।
বার্থডে প্যাকেজ। হ্যাঁ,
এই যে মডেল এখানে আরো আছে।
কত কত করে প্যাকেট?
আপনি চারশো বিশ টাকা পার সেট পড়বে পাইকারিতে।
আচ্ছা, তারপর হ্যাঁ,
খুচরাটা একটু বাড়বে, যারা খুচরা এক দুই পিস দোকানে এসে নিতে হবে।
দোকানে এসে নিতে হবে।
হ্যাঁ, আর পাইকারিটা আপনার অনলাইনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ জায়গায় যোগাযোগ করতে পারবেন।
মানে যারা খুচরা নেবে দোকানে এসে যদি নেয় একটু বাড়বে আর কি।
এখানে বিভিন্ন ডিজাইনের মডেল আছে, ঠিক আছে। মডেল আছে এগুলোর ভিতরে পঁচিশটা, এই উপরে চারশো বিশ টাকা পার সেট, পঁচিশটা ডিজাইন আছে।
কত পড়বে এটা? আচ্ছা আচ্ছা, এটা
এই সব চারশো বিশ টাকা পড়বে পাইকারিতে।
চারশো বিশ টাকা।
হ্যাঁ, এই মডেল। তবে এখানে আরো মডেল
আপনার দোকানে এসে এক এক সেট নিতে পারবেন।
পাইকারিটা আলাদা, খুচরা আলাদা হিসাব করবে।
হ্যাঁ, এটা কত পড়বে? ছোট।
সব চারশো বিশ টাকা বড় সাইজ পড়বে। আর কম দামের মধ্যে এগুলো আছে চারশো বিশ টাকা।
আচ্ছা, আর এই যে স্পাইডার, এটা কত পড়বে?
মানে এই ডিজাইনের মধ্যে বার্থডে প্যাকেজের মধ্যে ডিজাইন আছে পঁচিশ থেকে তিরিশটা ডিজাইন আছে আপনার।
চারশো বিশ টাকা। হুম হুম, চারশো বিশ টাকা পড়বে।
চারশো বিশ টাকা অ্যাভারেজ পাইকারিতে।
আচ্ছা আচ্ছা,
আর কম দামে এটা আছে আপনার, এটা আছে দুশো পঞ্চাশ টাকা পার সেট।
হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা পার সেট।
হ্যাঁ, এটা চাইনিজ, চাইনিজ মালটা আপনি দেখে নেবেন, কারণ চাইনিজটার কপি হয়েছে, এটা চাইনিজ লেখা লাগবে, মেড ইন চায়না।
আচ্ছা আচ্ছা, মানে সেম যা আছে সব পেয়ে যাবে এগুলো।
হ্যাঁ জি, যে সেট আছে ওটাই তেপ্পান্ন পিসের সেট, এটা পড়বে দুশো পঞ্চাশ টাকা চাইনিজটা।
হ্যাঁ, দুশো পঞ্চাশ।
হ্যাঁ, অনলি দুশো পঞ্চাশ।
এখানে আরো কালেকশন আছে যে এগুলো না?
হ্যাঁ, এগুলো ক্যারেক্টার, তারপর আপনি এগুলো ক্যারেক্টার ফয়েল আছে, স্পাইডারম্যান, মিকি মাউস, তারপর বেবি শার্ক, ফ্রোজেন, ইটস a girl, baby Captain America, বিভিন্ন ধরনের ক্যারেক্টার আছে।
হুম, এগুলো কত পড়বে? এগুলি কত পড়বে? এগুলি
এগুলো সব অ্যাভারেজ পড়বে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
হ্যাঁ, অনলি।
মানে এগুলা এগুলো সব একশো বিশ টাকা করে পড়বে।
হ্যাঁ, আর এটা পার্টি বেলুন সেট, এটা কালার আছে আটটা, এটা পড়বে আপনার একশো পঞ্চাশ টাকা।
আর এই ছোট এই সাইজগুলো হুম, একশো পঞ্চাশ টাকা সেট।
হ্যাঁ, এটা লোকাল একটা আছে একশো একশো দশ টাকা পড়বে লোকালটা।
আচ্ছা, আর এই যে এটা কি? এটা হুম, একশো বিশ টাকা।
এটা পার্টি প্রপস, এটা পড়বে আপনার একশো বিশ টাকা। হুম, অনলি পাইকারি।
আর
এটা ব্রাইট টু ফয়েল, পাইকারিতে হাজার আশি টাকা ডজন, নব্বই টাকা পিস পড়ে।
হুম, নব্বই টাকা পিস, মানে একটা সেট নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি তো অনলি।
আচ্ছা,
আর বেবি শাওয়ার আছে নব্বই টাকা, welcome আছে নব্বই টাকা, বাট হ্যাঁ অনলি নব্বই টাকা।
মানে প্যাকেট নব্বই টাকা।
বার্থডে ফয়েল আছে সত্তর টাকা, বার্থডে ফয়েল অনলি সত্তর টাকা।
আচ্ছা,
অ্যানিভার্সারি আছে একশো বিশ টাকা। I love you foil আছে আপনার, I love you foil পড়বে একশো পঞ্চাশ টাকা। এটা লাভ সেট আপ সহ এটা ফয়েল।
পুরো সেট আপ, মানে ছবিতে যা যা আছে সব থাকবে।
হ্যাঁ, সেম।
আচ্ছা, এই যে এই বেলুন একটু বলে দেন, এগুলো
এগুলো আমাদের পঞ্চাশ টাকা পার প্যাকেট পড়ে আপনার।
পঞ্চাশ টাকা পার প্যাকেট ই না?
হ্যাঁ, এটা এটা থাই বেলুন এক কালার থিম বেলুন থাইটা, এটা বিশ পিসের থাই বেলুনটা।
কত করে পিস আছে এখানে? কত পিস? আচ্ছা, কালার আছে অনেক।
হুম, এখানে বার্থডে ক্যান্ডেল আছে এগুলোর, এটা কালার আছে আপনার আটটা, গ্লেজি গ্লেজি কালার আছে আটটা আপনার, আর ম্যাট কালার আছে আপনার আটটা।
আচ্ছা, হ্যাঁ, পিস এর কি?
হ্যাঁ, এটা পড়বে আপনার চল্লিশ টাকা পিস, চার হাজার টাকা শো। আর এটা পড়বে পাঁচচল্লিশ টাকা পিস, পাঁচচল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা পিস পড়ে।
আচ্ছা, মানে এই এই একটা ইয়ে পাঁচচল্লিশ টাকা করে।
হ্যাঁ, পাঁচচল্লিশশো টাকা শো, পাঁচচল্লিশ টাকা পিস পড়ে।
আচ্ছা,
তারপর এটা আছে র্যাম, আপনি বর্তমানে ইউনিক ক্যান্ডেল যেটা পেঁচানো।
ক্যান্ডেল, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা আছে একটা বুলেট ক্যান্ডেল, এটা পড়ে পাঁচশো চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা।
কত এটা বলে?
এটা আছে চারশো আশি টাকা চল্লিশ টাকা।
হুম,
তারপর এটা আছে আপনার বর্তমানে আপনার রিং ক্যান্ডেল, এটা এটা পঁয়ত্রিশশো টাকা সব পড়বে পঁয়ত্রিশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ,
সাতশো বিশ টাকা ষাট টাকা পিস।
ষাট টাকা প্যাকেট না?
হ্যাঁ,
ষাট টাকা প্যাকেট। আর এই যে এটা, এটা
এটা পড়বে পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা প্যাকেট।
এটা আছে love star candle, love candle, star candle আছে এটা, এটা আপনার সাতশো বিশ, ষাট টাকা।
হ্যাঁ, কত পড়বে? ষাট টাকা না?
হ্যাঁ, আমরা স্কোয়ার ব্যাকগ্রাউন্ড, এটা আবার আপনার আটশো চল্লিশ টাকা সত্তর টাকা পার পিস।
হ্যাঁ, এটা কত?
এটা স্কোয়ার, যেমন একটা ছিল জরি জরি জরিটা না, এটা স্কোয়ার বক্স সিস্টেম, এটা তিন ফিট বাই সাত ফিট Square background.
সত্তর টাকা পার পিস পড়বে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি, স্কোয়ার। ঠিক আছে।
বর্তমানে যারা হোমমেড আপুরা কেক টপার বানাতে কেক বানাচ্ছে ওদের জন্য কেক টপারটা এটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা আছে আপনার আট পিসের কেক টপার, এটা আছে একশো ষাট টাকা পাতা।
একশো ষাট টাকা পাতা।
হ্যাঁ, আর এটা আছে আমাদের দেশে এটা একশো চল্লিশ টাকা পাতা, এটা আট পিস, এটা কালারিং পেঁচানো এটা।
হুম, আচ্ছা, মেটালিক।
হ্যাঁ, এটা পঁয়ত্রিশশো টাকা সহ পঁয়ত্রিশ টাকা পার পিস পড়ে, পার বক্স পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, আর এই যে এই পাতাগুলো একটু বলে দেন।
এটা আছে চল্লিশ টাকা পাতা, এটা আছে চল্লিশ টাকা পাতা, এটা আছে ষাট টাকা পাতা।
হুম, ম্যাজিক বল। আর এটা
বেলুন এটা পরে পাঁচচল্লিশ টাকা পাতা।
পাঁচচল্লিশ টাকা পাতা।
হ্যাঁ,
আর এই ইগুলা ক্যান্ডেলগুলো বলে দেন।
এটা একশো বিশ টাকা ওজন, দশ টাকা পিস। এটা আছে একশো একশো আশি টাকা ওজন, পনেরো টাকা পিস। এটা দুশো বিশ টাকা ওজন, আঠারো টাকা পিস। এটা তিনশো টাকা ওজন, পঁচিশ টাকা পিস। এটা আছে একশো বিশ টাকা ওজন, দশ টাকা পিস।
আচ্ছা,
এটা বিভিন্ন কাজে ইউজ করতেছে এটা। এটা তিনশো টাকা পার বক্স পড়বে।
হ্যাঁ, লাভ ক্যান্ডি, ক্যান্ডি
হ্যাঁ, তিনশো টাকা পার বক্স, পঞ্চাশ পিস থাকবে।
কত বলছেন প্যাকেট?
তিনশো টাকা পার বক্স, পঞ্চাশ পিস থাকবে।
তিনশো টাকা পার বক্স না? আচ্ছা,
এগুলো আছে মোম, এটা একশো পঞ্চাশ টাকা পার বক্স পড়ে। গোলাপ ফুল আছে, হ্যাঁ, এটা মোম, মোম আইটেম,
মোম না? একশো পঞ্চাশ টাকা ছয় পিস।
ছয় পিসের বক্স।
আর ডিজাইন দেখে, ডিজাইনটা দেখে, এটা ফুলের ডিজাইন, দেড়শো টাকা বক্স।
ডিজাইন আছে তিনটা।
ঠিক আছে।
এটা আছে আমাদের হোমমেড আপুরা যারা কেক টপার কেক টপার লাগছে, আপনি কাপ কেকগুলো, বিভিন্ন ছোটো কেক টপার, কাউজে কেক টপার, এটা এটা আপনি তিরিশ টাকা প্যাকেট পড়ছে, এক প্যাকেটে পাঁচ পিস থাকে আপনার,
হুম হুম, এক প্যাকেটে পাঁচ পাঁচ পিস।
পাঁচ পিস। হ্যাঁ, কালার আছে ছয়টা, তিরিশ টাকা পার প্যাকেট।
কত পড়বে? আচ্ছা,
মাছ আপনার ছয়শো টাকা ওজন, পঞ্চাশ টাকা প্যাকেট।
হ্যাঁ, পঞ্চাশ টাকা প্যাকেট।
হ্যাঁ, এক প্যাকেটে ছয় পিস থাকে আপনার।
এক প্যাকেটে ছয় পিস থাকে, পঞ্চাশ টাকা প্যাকেট।
হ্যাঁ, এটা আছে বার্থডে কার্ড ব্যানার, এটা আছে আপনার চারশো আশি টাকা ওজন, চল্লিশ টাকা পিস
হ্যাঁ, চল্লিশ টাকা। মানে এই প্যাকেটটা কত?
পিস। হ্যাঁ, চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা পাইকারিতে।
অনলি চল্লিশ টাকা না?
হ্যাঁ, এটা আছে সাতশো বিশ টাকা ওজন, ষাট টাকা পিস।
ষাট টাকা এই প্যাকেট। কত পিস করে থাকবে?
হ্যাঁ, এটা আপনি হ্যাপি বার্থডে কার্ড ব্যানার সম্পূর্ণটা।
মানে পুরো হ্যাপি বার্থডে লেখাটা থাকবে।
হ্যাঁ, এটা কালার আছে দশটা।
আচ্ছা, হ্যাঁ,
ডিজাইন আমাদের চল্লিশ টাকা থেকে শুরু করে আমাদের পাঁচশো চল্লিশ টাকার ওজন পর্যন্ত দাম আছে। এক ডজন ক্যাপ চল্লিশ টাকার ওজন থেকে শুরু করে পাঁচশো চল্লিশ টাকা পর্যন্ত দেওয়া আছে। বিভিন্ন ক্যাটালগের ক্যাপ আছে।
এই যে অনেক অনেক কালেকশন আছে, অনেক ক্যাপ কালেকশন আছে। এখানেও অনেক ক্যাপের কালেকশন আছে। মানে কত টাকা ডজন থেকে শুরু হবে?
ক্যাপ শুধু চল্লিশ টাকার ওজন থেকে শুরু করে পাঁচশো চল্লিশ টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, চল্লিশ টাকা ডজন থেকে শুরু করে পাঁচশো চল্লিশ টাকা ডজন পর্যন্ত পেয়ে যাবেন না?